মেগাস্টার Shakib খানের কালা জাহাঙ্গীর সিনেমার ফার্স্ট লুক কিন্তু এবার নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে। কালা জাহাঙ্গীর সিনেমাটা নিয়ে কিন্তু বড় একটা আপডেট কিন্তু এবার সামনে এলো। বিস্তারিত আপডেট আপনাদের মাঝে শেয়ার করব, তার আগে ভিডিওতে একটি লাইক করে দেন। যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর ফুল ভিডিওটি কন্টিনিউ করেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। মেগাস্টার Shakib খানের নতুন মুভি কালা জাহাঙ্গীর, এই মুভির ফার্স্ট লুকটা কিন্তু এবার সামনে এলো। সামনে আসার সাথে সাথে কিন্তু নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে। মেগাস্টার Shakib খানের নতুন মুভির ফার্স্ট লুকটা কিন্তু নিয়ে এবার সোশ্যাল মিডিয়া জগতে কিন্তু সমালোচনার ঝড় চলতেছে। মেগাস্টার Shakib খানের এরকম ভয়ানক লুক দেখে কিন্তু ভক্তদের মনে কিন্তু অনেক এক্সাইটেড কাজ করতেছে, কবে এই সিনেমাটা আসবে, কবে এই সিনেমাটা দেখতে পারবো, এরকম কিন্তু ভক্তদের মনের ভিতরে কিন্তু উত্তেজনার কিন্তু তুঙ্গে আছে। মেগাস্টার Shakib খানের নতুন মুভি কালা জাহাঙ্গীর চরিত্রটা কিন্তু বাস্তবতার সাথে অনেকটাই মিল আছে। এই সিনেমাটার শুটিং খুব দ্রুত কিন্তু শুরু হবে। মেগাস্টার Shakib খানের নতুন সিনেমা এটা মুক্তি পাবে 2026 সালে রমজানের ঈদের ভিতরে। কালা জাহাঙ্গীর এই সিনেমাটা করার জন্য কিন্তু মেগাস্টার Shakib Khan যোগ দিবে খুব দ্রুত। এই সিনেমাটার কোন জায়গায় শুটিং হবে সেই শুটিং সেট কিন্তু অলরেডি কিন্তু দেখা কমপ্লিট। মেগাস্টার Shakib Khan আগামী মাসের 1 তারিখ থেকে এই সিনেমাটা শুটিং স্পটে যুক্ত হবে। আজকের মতো ভিডিওটা এইটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দেবেন, যাতে আমাদের পরবর্তী কোনো আপডেট কোনো ভিডিও আপনারা মিস না করেন, সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে চলে যায়। ধন্যবাদ সবাইকে, চলি, আল্লাহ হাফেজ।